भैया दिल्ली जा रहे हैं, हम मुंबई जा रहे हैं। হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। তবে সবাইকে জানাই প্রথমে আমার মন থেকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। তবে আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা প্রথম জানুয়ারি উপলক্ষে ভিডিওটা করা হয়েছে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং সবার লাগবে ভালো। ছোট্ট ভাই হিসাবে পুরো ভিডিওটা দেখে যাবেন বলে আশা রাখলাম। সকাল সকাল ঘুমাতে উঠে বারাসটা হাতে লিয়ে যাইতেছিলাম ভাবের ভূগোল মুখ দেওয়ার জন্য। এইখানে আসিয়া মন বদলে গেছে, যেহেতু স্যারে আমাদেরকে আজকে ডাকছে, তাদের সাথে যাইতে হবে পার্টি, তাই ভাবলাম গোসলি করে লই। তাই মনটা বদলে গেল। সকালবেলায় আমি গোসল করে নিলাম, বাদে বারোটার পাশে তো সময় পাওয়া যাবে না। বাইরে বাই গোসল করার পরে দেখি ঠান্ডা কুলু কুলু করে, তাই দৌড় ফাইরে আইতাছিলাম রুমে। রুমে দৌড়ে লইছিলাম আগে আগুন। তো আমরা রেডি সেডি হয়ে বাড়িয়ে পড়লাম পার্টি যাওয়ার জন্য। স্যারে আমাদেরকে ডাকতাছে, এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা, এখান দিয়ে নিচে যাইতে হয়। তো এখন আমরা কি বলবো, সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা নতুন বছরের। তো পার্টিতে আসার সাথে সাথে আমাদেরকে দিয়েছিল চা আর একটা একটা আন্ডা, এটি খাইয়ে হেরে আমাদেরকে লাগাই দিছে কামে পেঁয়াজ রসুন বাঁচার জন্য। বাঁচতে বাঁচতে বাঁচালছি অনেকটি পেঁয়াজ রসুন, এটির কইতেছে হনা কুটবার লিগা, এটি কুটতে হেরে সবজি দিলে বলে বহুত টেস্ট হয়, তাই আমরা এটা ওখানে করাম। গাইস পেঁয়াজ রসুন কাটা ক্লিয়ার, কুড়াকুড়ি ক্লিয়ার। ওখানে কইতেছে গাইস দেখুন আলু কাটবার, একের পর এক কাম করাই যাচ্ছে। কি করব, কাম তো করতে হবে খাইতে হলে। গাইস কি বলবো দুঃখের কথা, সব কাটাকাটি করে রেডি করে দিছি। ওখানে কইতেছে আমাদেরকে সবজি বানাইতে, সবজি বানাইলে বলে আমরা হয় তাদের কাছে অনেক টেস্ট, তাই কি করবো ভাই সবজি বসাই দিছি, সবজি হইতাছে। ফাইনালি গাইস আমাদের সবজি বানানি ক্লিয়ার। এখন কইতেছে পাতার মধ্যে প্যাকিং করবার, জানি না এনে পার্টি করতে আইছি না কাম করতে আইছি, একের পর এক আমাদেরকে কাম করায় নিচ্ছে। কি করব ভাই, মানাও করতে পারি না। আজকে ফার্স্ট জানুয়ারি, মানা করলে হবে অনেক খারাপ। তাই আবারও জানাই আমার মন থেকে আপনাদের সবাইকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। গাইস আমরা যেরকম কাম করতেছি এরকম আমাদেরকে খাওয়াইতেছে, কতক্ষণ পরে পরে আনতাছে পেপসি, আমরাও লগে লগে খাইতাছি। তো গাইস রান্দা বাড়া ক্লিয়ার, সব ক্লিয়ার। এখন যাইতেছি অল্প ঘুরতে, ঘোরাফেরাও করুন লাগে, ঘোরাফেরা না করলে মনটা লাগে না অল্প ভালো। তাই দেখেন আমরা এখন ঘুরতে যাচ্ছি তিন বন্ধু মিলে, আর আমাদের পিছে চলতেছে ধামাকা পার্টি। তো গাইস আমরা ঘোরাফেরা করে হেরে আবার আয়া বইছি পার্টির ভূগোল। পার্টির ভূগোল আওয়ার সাথে সাথে আমাদেরকে দিচ্ছে আবার পেপসি। ভাই কি বলবো, পেপসি যে কয়বার খাইছি আর খাইতে মন চাই না, তাই এখন আমাদেরকে দিচ্ছে আবার মনিস্টার। ভাই পার্টি খাওয়ার উর্ফে খাওয়া, খাওয়ার উর্ফে খাওয়া খালি, বুঝছেন
दिल यहाँ मिल
গাইস। ওখানে গান গাওয়ার ফালা, গান গাওয়ার পরে হবে ডান্স, ভিডিওটা দেখতে থাকেন।
গাইস দেখেন কি ডান্স করতেছে, কিছুই বুঝি না, লাগছে না তো ভালো। এই ডান্সের পরে আরেকটা ছোট্ট বাচ্চা ডান্স করব, সেটা অনেক লাগছে ভালো। দেখেন গাইস কি বলবো, গান তো বুঝি না, তবে ডান্সটা ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অল্প কমেন্ট করে জানাবেন, আশা রাখলাম। গাইস আধা পার্টি ক্লিয়ার, খাওয়া দাওয়া ক্লিয়ার। এখন এই যে স্যারগুলা আমাদেরকে বলতেছে তাদের বাড়ির থয়ে আসার জন্য, কি বলবো এখন থয়ে আবারও আসবো, আসার পরে হবো আন্দা গুন্দা ডান্স। আপনারা সাথে থাকেন, ভিডিওটা দেখেন আমরা কোথায় লয়ে যাচ্ছি স্যারগুলা, ওগুলো দেখে যাবেন বললে আশা রাখলাম, ছোট ভাই হিসেবে দেখবেন। সিঁড়ি মিরি পারে হাইরা ওখানে যাইতে হবে, পাহাড়ের রাস্তা, চিপা চিপি রাস্তা দিয়া স্যার লয়ে যাওয়া যে কত কষ্ট ভাই, কি বলবো, কিছু বলার কিছু নাই।
हम दिल्ली जा रहे हैं।
दिल्ली ना भैया, दिल्ली जा रहे हैं हम, मुंबई जा रहे हैं ना भैया, दिल्ली जा रहे हैं हम, मुंबई जा रहे हैं, तुम कहाँ पे जा रहे हैं? हाँ हम लोग का माता में पिकनिक है,
जगह बोलो।
जगह। हाँ हाँ, देखिए,
हम ईटानगर जा रहे हैं। क्या मजा है ना ये पिकनिक खाने का बाद वो मजा है।
हाँ देखिए सब लोग का पास সবার মাথাতে চেয়ার, আমার মাথা অরুণাচল, ও তুকু সরি সরি, আমার মাথা চেয়ার, চেয়ারের উপরে আছে, আবার মুড়া নিয়ে রাখতাছি এক জায়গায়।
ये हम लोग का भैया शेयर ना मारा है, देखिए अच्छा वीडियो है, आप लोग लाइक कर दो हम लोग को।
लाइक कमेंट शेयर।
हम शिलापथर का है, राजू है मेरा नाम,
और हम लखीमपुर का है,
और वो भैया लखीमपुर का है।
बहुत मेहनत लगा है सर,
बहुत मेहनत लगाया है वो शेयर बुकने का।
हाँ
हम लोग पिकनिक कर रहा था आज एक तारीख को।
आ, ये देखिए भैया ना, ठीक है ना, आज बढ़िया।
हाँ हम हाँ ठीक है, हाँ हाय,
सब सब लोग लाइक कमेंट शेयर कर दीजिए पूरा भैया को, ठीक है।
हाँ
और लाना पड़ेगा क्या सामान?
चलिए जाएगा और एक बार जाके आएगा।
हाँ और एक बार हम लोग तीनों जा रहे हैं, ये देखिए तीनों जा रहे हैं फिर सामान लाने के लिए।
हाँ
वो पिकनिक का मजा लास्ट में है ना भैया। हाँ গাইস পার্টির ভূগোল আয়া দেখি এখানে উড়া দুরা ডান্স হইতাছে।
हाँ हाँ।
তো এটা হচ্ছে আমাদের স্যার, দেখে নেন, এই স্যারে বহুত আমাদেরকে হেল্প করছে আজকে, বহুত কিছু খাওয়াইছে। স্যারের জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখেন এখানে খারে খারে তাদের ডান্সকে ভিডিও করতেছিলাম, এটা দেখে তাদের সহ্য হইল না, তাই আমাদেরকে জোর করে লাগাই দিছে ডান্স করার। ডান্স তো জীবনে করবার পাই না, তাই অল্প তাদের সাথে উড়া দৌড়া লাভ ফেললাম। দেখেন অল্প মজা নেন আর কমেন্টে বলবেন। তো গাইস ভিডিও আজকের আমাদের এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, যদি ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আর ছোটো ভাই হিসাবে পেজটা ফলো করে রাখবেন নতুন হলে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।